কৃষি পণ্য সুপারি দেশের বিভিন্ন প্রান্তরে চলে যায় এখান থেকে, তথা দেশ দেশান্তর অন্য দেশেও চলে যায়। দেখুন আপনারা সিনারিটা, ভিউটা কত সুন্দর। এখানে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য হাটে নিয়ে আসছে, সুলভ মূল্যে তারা বিক্রি দেবে। বাংলাদেশের মধ্যে সুনামধন্য হাট এটা, কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী উপজেলা বলদিয়া ইউনিয়নে হাটটা অবস্থিত। বিশাল বিস্তৃত হাট এটা। এই হাটটা অনেক বড় হয়ে থাকে বিধায় আমাদের যে এখানে হাট কর্তৃপক্ষ আছে তারা এই হাটটা আমাদের স্কুল এন্ড কলেজ যে আছে এই মাঠে বসানো হয়, এই জন্যই বসানো হয় জনগণের। এটা হলো আমাদের শাহীবাজার হাট। এখানে ভিন্নভাবে সুপারি বিক্রি করা হয়। চাচা কত করে বেচতেছেন বারে সুপারি? কত করে? সাড়ে নয় হাজার টাকা করে। যাই হোক, সুপারির দাম ভালো আছে, উনি সাড়ে নয় হাজার টাকা চাইছে। মানে কোন কত করে পড়বে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। তাহলে একটা করে সুপারি কত করে আসতেছে?
তারপরে সাড়ে চার টাকা
সাড়ে চার টাকা পাঁচ টাকা আসতেছে। একটা করে সুপারি মূল্য সাড়ে চার টাকা পাঁচ টাকা আসতেছে। যাই হোক বন্ধুরা, এটা আমাদের রংপুরের ঐতিহ্যবাহী সুপারি হাট। আমাদের কৃষি পণ্য হিসেবে সুপারি গুলা কোন কত করে?
হ্যাঁ,
কোন কত করে? কোন কত করে সুপারি?
চাই তো পাঁচশো,
যাই হোক, আজকে সুপারি বাজার কিরকম?
কম।
কম, আজকে একটু কম। একদিন ভালো ছিল না, এই ঝড় এবং তুফানের কারণে হয়তো আজকে একটু কম।
না, ওই জন্য না, হয়তো বা ওইদিকে চাহিদা।
আমরা প্রান্তিক কৃষকের মুখে কথাগুলো শুনতেছি। আমাদের এখানে সর্বোত্তম পণ্য কৃষি পণ্য সুপারি। আমাদের বাপ দাদারও অনেক আছে। এবার হাটের মধ্যে তারা কিভাবে বিক্রি করে আমি এইগুলো জিজ্ঞেস করবো। আপনার অনেক থেকে অনেকে আমাকে বলে যে ভাই সুপারি হাটে একটা ভিডিও দেন, আমরা আমাদের মুরব্বীদের দেখতে পারবো এখানে। হাটটা কি সুষ্ঠুভাবে পরিচালনা হয় কাকা?
হ্যাঁ, সুষ্ঠুভাবে বলছিলাম।
কোনো সমস্যা হয় না? না থেকে এই যে আমার বড় ভাই দীর্ঘদিন থেকে এই ব্যবসাগুলো করে যাচ্ছে, দেশের বিভিন্ন কিন্তু বিদেশেও চলে যাচ্ছে এগুলো প্রক্রিয়াজাতকরণ, প্যাকেটজাতকরণ হয়ে সৌদি আরব, কুয়েত,
না না।
হুম,
যেখানে মুসলমান কান্ট্রি, যেখানে বাংলাদেশিরা আছে, বাংলাদেশের যেখানে আসে সেখানে পান খায়।
আছে পান টান খায়।
আচ্ছা ভাই, যাই হোক, সুপারি বাজার কিরকম বড় ভাই?
বাজার চলতেছে সাড়ে আট আট হাজার থেকে সাড়ে আট নয় হাজার উপরে চলছে।
অনেক সুন্দর বাজার চলতেছে, কৃষকের মুখে হাসি ফুটবে।
হুম, সাতশো বছর এবার বাজার বেশি।
তাদের বাজার বেশি না, উৎপাদিত পণ্য। আসলে এখানে কোনো সিন্ডিকেট নাই না?
না না, সিন্ডিকেট নেই।
কৃষক কি তাদের অরিজিনাল যে ন্যায্য পাওনাটা পাচ্ছে কি তারা?
হ্যাঁ তাই ভাই, এখানে যাই যা যে দামে চলে সেই দামে কিনা চলে, কোনো সিন্ডিকেট নেই।
কোনো সিন্ডিকেট নাই। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এটা হলো রংপুরের মধ্যে ঐতিহ্যবাহী হাট, কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী উপজেলা বলতে ইউনিয়নের মধ্যে শাহীবাজার হাট।
এখন সাই বাজার। হ্যাঁ,
যাই হোক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, একজন ভালো মানের বিজনেস।
আচ্ছা ঠিক আছে।
এভাবেই প্যাকেট জাতকরণ হয়ে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটে যাচ্ছে সুপারিগুলো। দেশ না দেশের বাইরেও চলে যাচ্ছে, যেভাবে ট্রলি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, সমাহার হবে। দেখেন কত বস্তা ক্রয় করেছে। ইনি হলো আমাদের ভুরুঙ্গামারী উপজেলার মধ্যে সুনামধন্য ব্যবসায়ী, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা করে থাকে এখানে। সেই চিত্রগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখবেন পাগলের চোখ থেকে। অনেক বিস্তারিত এলাকা জুড়ে এই হাটটা হয়ে থাকে, এই জন্য হাটটা দেওয়া হয়েছে Baldia school and degree college মাঠে জনগণের সুবিধার্থে। না হলে এই হাটটা শাহীবাজার হাটাই হইতো, অধিক মানুষের কারণে এটা এই এই জন্য এইভাবে দেওয়া হয়েছে। দেখেন কত বিস্তৃত এলাকা জুড়ে এই হাটের পরিধি, এই পরিধি শেষ করা যাবে না। দেখুন কত বিস্তৃত জুড়ে হাটের পরিধিটা।
হাজারো মানুষের পিপাসা ও তৃষ্ণা মেটানোর জন্য এই যে আমার দরদি ভাই এত বিস্তৃত একটা হাটের মধ্যে উনি সুন্দর একটা প্রোগ্রাম করে নিয়েছে যে আসলে এই আখের রসগুলো, এই আখের রসগুলো খেলে মানুষের উপকার হবে। যাই হোক ভাই, আখের রস কত করে বিক্রি করতেছেন দাদা? একটু ঘুরবেন এদিকে।
বিশ টাকা গ্লাস আর দশ টাকা গ্লাস।
হ্যাঁ, বিশ টাকা গ্লাস আর দশ টাকা গ্লাস। আখগুলো এখন কোথা থেকে নিয়ে আসতেছেন?
এগুলো আনছি আপনার দক্ষিণবঙ্গের রাঙ্গামাটি।
যাই হোক, এই জনগণের সাথে এই কাজগুলো করা যায়, হাটের মধ্যে মানুষ পিপাসা থাকে, সেবামূলক কাজ, এতে আপনারও অর্থ উপার্জিত হচ্ছে, নিজেরও ভালো লাগতেছে এবং মানুষেরও ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবামূলক কাজ, সেবামূলক। হ্যাঁ অবশ্যই।
যাই হোক, সাহেবের হাটটা অনেক বড় হাট। যাই হোক, ভালো লাগলো, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। হাটের ইজারাদা ভাই সুজন ভাই সুষ্ঠুভাবে হাটটা পরিচালনা করে। ইনি হলো এই হাটের মধ্যে হাটটা পরিচালনা করে থাকে, এনারা হলো এই হাটের তদারকি করে থাকে। এখানে যারা সুপারি বিক্রি করার জন্য আসে তারা সুষ্ঠুভাবে যেভাবে এখানে পণ্যটা তাদের বিক্রি করে তারা যেন বাসায় ফিরতে পারে, তারা এই ধরনের ব্যবস্থা করে দেয়। যাই হোক, ভাইদের প্রতি অনেক ভালোবাসা থাকে। ভাইয়া, সুপারি কি আদান প্রদান ভালো হচ্ছে ভাইয়া?
হ্যাঁ, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কেনা বেচা খুবই ভালো হচ্ছে আর কি।
দাম কিরকম?
বাজার মোটামুটি ভালোই চলছে আর কি, আর সুষ্ঠু পরিবেশে চলছে।
সুষ্ঠু পরিবেশে চলছে না? যাই হোক, আমি আমার দাদুর কাছে জিজ্ঞেস করবো, দাদু বাজার কিরকম? দাদু,
বাজার চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, বারো হাজার।
তাতে কৃষকের মুখে হাসি ফুটবে না না ফুটবে?
হ্যাঁ, কৃষকের মুখে মুখে হাসি ফুটবে।
ধন্যবাদ, এই দোয়া করবেন আল্লাহ তাআলা সোনালী ফসল।
হ্যাঁ, এবার সুপারির মূল্য বেশি, এবার সুপারির মূল্য বেশি।
সেই আমাদের উৎপাদিত কৃষি পণ্য এখানে এরা ক্রয় করেছে প্রান্তিক কৃষকের হাত থেকে, সেই কৃষি পণ্যটা সুপারি এখন দেশের বিভিন্ন স্থানে যাবে। আমি সেই কথাগুলোই আমার যে এখানে বড় ব্যাপারী ভাই আছে, যারা প্রান্তিক কৃষকের কাছ থেকে সুপারিগুলো ক্রয় করে নিয়ে দেশের বিভিন্ন স্থানে প্রায় প্রণয় করে থাকে। যাই হোক ভাইয়া, জাহাঙ্গীর ভাই, এটা হলো আমার জাহাঙ্গীর ভাইয়ের লট। আচ্ছা ভাই, আপনার সুপারিগুলো যে ক্রয় করছেন না, কোন জায়গায় এটা প্রেরণ করবেন এখন?
এটা ঢাকা বিভিন্ন জায়গায় কোলেস্টারে রাখা হবে এবং দেশের বাইরে যায় কিনা সঠিক বলতে পারি না।
এই সুপারিগুলো কি দেশের বাইরে যায় না?
এটা বর্তমান কোলেস্টার আর হলো ঢাকা শ্যামবাজার বিক্রি হয়।
ঢাকা শ্যামবাজারে বিক্রি হয় না? আর এখন সুপারি বাজারটা কিরকম?
হুম, এটা আট হাজার আট হাজারের উপরে, আট হাজার সাড়ে আট হাজারের ভিতরে বর্তমান বেচা কিনা হইতেছে।
আট হাজার সাড়ে আট হাজার। তাতে কৃষকের মুখে হাসি ফুটবে তো না?
অবশ্যই, হ্যাঁ, ভালো বাজার আছে।
ভালো বাজার আছে। ধন্যবাদ ভাইয়া, আপনাকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, কারো যদি সুপারি লাগে, এই সুপারির জন্য আপনার কুড়িগ্রাম জেলা তথা রংপুর বিভাগের মধ্যে সর্বোত্তম বৃহত্তর হাট হলো সারা বাংলাদেশের মধ্যে একটা সর্ববৃহত্তম হাট। আপনারা যারা কারো যদি যোগাযোগ করতে হয়, ভিডিওর মাধ্যমে যোগাযোগ করে আপনার সুপারি ক্রয় বিক্রয় করতে পারবেন এবং এই হাটে এসেও আপনার সুপারি কিনতে পারবেন। যাই হোক, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, এই দোয়াই করি, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।